এবার আমার পোলাকে দেবো খেতে, আমার ঢলা বলা পোলা। এই যে আমার পোলার ভাত। এত গরম ফুটিয়েছি, ও তো নয় মাংস দিয়ে ভাত ছাড়া খায় না। এই দেখো চলে এসছে আমার ছাগল, আমার ছাগল গন্ধ পেয়ে চলে এসছে। এটা মাংসের টুকরো দিই একটু ফু দিয়ে। না আ করো, না আ করো, ফেলেই দেয় হাফ। এমন ছাগল আমার ছেলে। হাঁদা বোদা তো হাঁদা বোদাই থেকে যাবে। কবে দিয়ে দুধটা পড়ে রয়েছে, দুধটা নিয়ে যাব নিচে, ভুলেই গেলাম। এটা দুধ পায় ই পায়, আর নিচে বিড়ালগুলো কুত্তাগুলো একটা দুধও পায় না, এটা কিছু সব খাবে। চোতকে এরকম ভাটি মেখে দিলে থালা পুরো সাফ করে দেয় আমার ডোডোটা। আমার ডোডোর এখানে এখানে খেয়ে নাও, হাতটা ধুয়ে নিই আমি। টেস্টি টেস্টি ভাত। আমার হদল কুতকুত ঘুমায়, আমার হদল কুতকুত, হদলা কুতকুত গায়ে ঢাকা দিয়ে দিই, ঘুমানোর ছিঁড়ি। দেখো পদু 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 পদু, এই দেখো গুটিয়ে কেঁচো হয়ে গেছে, ঢেকে দিই। আমার কেঁচো কেঁচো আমার, দেখো ঢাকা থাক।